সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি সত্য আপনাদের সামনে এক্সপোজ করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। বরাবরের মতো আমি একটি ভিডিও ফুটেজ প্লে করে শোনাবো এবং তার ফাঁকে ফাঁকে আমার কথাগুলো আমি বলবো, ঠিক আছে? অর্থাৎ আমার মতামত দেব। তাহলে শুনতে থাকুন।
এই দেশের জন্য যুদ্ধ করেছি এবং বাংলাদেশের সেনাবাহিনী ক্যাপ্টেন হাসিব ভাই, ক্যাপ্টেন স্বাধীন ভাই, তাদেরকে আমি রাইফেল জমা দিয়েছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এ টু জেড প্রমাণ আমার কাছে রয়েছে।
এইটুকু তো শুনলেন আপনারা, কমেন্টে জানাবেন আমাকে। তারপর আসল বিষয়ে আসা যাক।
আমরা তো আসলে জানি মাত্র পনেরো বিশ জন, একচল্লিশ জন পুলিশ সদস্য মারা গেছে এরকম একটা খবর বলেছে। এটা আসলে কয়েকশো মারা গেছে এবং ব্রুটালি মারা গেছে। পুলিশের লোকজন আমাদেরকে বলেছে জবাই করেছে আপনার বিভিন্ন জায়গায় পুলিশ সদস্যদেরকে
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম। পুলিশের লোকজন কি বলেছে? পুলিশদেরকে জবাই করা হয়েছে। জানেন আপনারা, এই খবরটা কিন্তু ইউনূসের মিডিয়াতে আসে নাই, ঠিক আছে? ইউনূস তো আবার তিন হাজারেরও অধিক পুলিশের উপর গণহত্যার অপরাধীদেরকে ইন্ডেমনিটি বিল পাশ করে পার করিয়ে দিয়েছে। এরও বিচার হবে। শুনুন, যারা পুলিশদেরকে জবাই করে হত্যা করেছে, এরা আবার পুলিশের কাছ থেকে দায়িত্ব পালন যথাযথভাবে করাটা চায়, ঠিক আছে? শুনুন।
রাস্তায় ফেলে আন্দোলনকারী লোককে জবাই করেছে, কিন্তু পুলিশের জবাই খবরগুলো আসে নাই পত্রিকাগুলোতে। তো সেই কিন্তু পুলিশরা জানে, না যা আসে নাই তো, কিন্তু এই ঘটনাগুলো পুলিশ সদস্যরা কিন্তু জানে।
সোশ্যাল মিডিয়ায় আমরা দেখিনি।
পার্সোনালি অনেকে আমাদের সাথে শেয়ার করেছে, ভিডিও দেখিয়েছে, জবাই করার ভিডিও আছে। আমরা তো শুধু যাত্রাবাড়িতে একটা লাশ দেখেছি ঝুলিয়ে রেখেছে, এরকম ডজন ডজন লাশ ঝুলায় রাখছে। আমরা শুধু
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি আরেকটু থামলাম। যাত্রাবাড়িতে আমি আমিও দেখেছি দুই একটা লাশ ঝুলিয়ে রাখানোর দৃশ্য, কিন্তু এই দুই একটা লাশ ঝুলিয়ে যে রাখা হয়েছে এটি সত্য, এই এটি যেমন সত্য, তার চেয়ে আরো বড় সত্য হচ্ছে শত শত পুলিশের লাশকে তারা বিভিন্ন স্থানে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল। তো এই দুই, আপনারা প্রশ্ন করবেন যে এই দুইটা লাশ, ঝুলন্ত লাশের দৃশ্য আমরা কিভাবে পেলাম? বাকিগুলোও তো তারা মানে দেখানোর সুযোগ করে দিতে পারত, কিন্তু এটি অ্যাক্সিডেন্ট, হুম অ্যাক্সিডেন্টালি এটি হয়ে গিয়েছে, এটি তারা প্রতিহত করতে পারে নাই, এটাই হবে সত্য। আর ইন্ডেমনিটি বিল পাশ করে পাশ করা হয়েছে খুনিদের বাঁচানোর জন্য, এই জন্য তারা গর্বের সাথে স্বীকার করে তারা পুলিশ হত্যা করেছে। এই যে ইউনূসের পিছনে দাঁড়িয়ে একটা ছেলে সবসময় ছবি উঠায়, আপনারা দেখেছেন তাকে, হাসিবুল ইসলাম হাসিব। সে গর্বের সাথে বলেছে সে পুলিশ হত্যা করেছে, সে বা তারা পুলিশ হত্যা করেছে, এটা তারা তাদের স্বীকারোক্তি। বিএনপি নেতারাও স্বীকার করেছে তারা পুলিশ পুলিশ পুলিশকে মেরেছে। ঠিক আছে, আর একটু শোনা যাক।
সিরাজগঞ্জে একটা থানায় তুলে পোড়ায় মারছে, তেরো জন চোদ্দ জনের কথা জানি, পোড়ায় মেরেছে, আরো অসংখ্য পুলিশ সদস্য আছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
আন্দোলনে মাঠে ছিলাম আমরা, যারা সেনা
এই শয়তানটাকে দেখেছেন তো? এই যে একটু আগে প্লে করে দেখালাম, এই যে হাসিবুল ইসলাম, এই ইবলিসটা কিন্তু এখনো বাংলাদেশে গর্বের সাথে ঘুরে বেড়াচ্ছে। আমি পুলিশ ভাইদের ভাই বোনদেরকে অনুরোধ করি, আপনারা যেখানে পাবেন একে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে থানায় নিয়ে যান। সরকারের আদেশ শোনার দরকার নাই। আপনাদের ভিতর যদি দেশপ্রেম থেকে থাকে একে অ্যারেস্ট করুন, চাকুরি চলে যায় চলে যাবে, ঠিক আছে, একে রিমান্ডে নিন, ঠিক আছে। এবং শুধু কি তাই, পুলিশদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, এই তো শুনলেন আপনারা। আর একটু শোনা যাক।
বাহিনী কর্মকর্তারা, আমরা গ্রেনেড দিয়ে খেলেছি, আমরা বুলেট ফায়ার করেছি, আমরা জানি কিভাবে শত্রু মোকাবেলা করতে হয়। তো আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, ওদের মোকাবেলা করার জন্য মাঠে ছিল।
যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে, সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজে দেখছেন seven point six two মানে seven point six two rifle. এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো bullet seven point six two. তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয়নি, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি আছে।
দর্শক শ্রোতারা, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের জবানবন্দি, এই জবানবন্দি থেকে প্রমাণিত হয়েছে যে দেশের জনগণের উপর পুলিশ কোনো গুলি চালায় নাই, পুলিশের উপর seven point six two bullet ছুড়ে মেরেছিল জামাত শিবির এবং বিএনপির জঙ্গিরা। ঠিক আছে, সাখাওয়াত হোসেন, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই স্টেটমেন্ট দেওয়ার পরপরই তিন দিনের মাথায় তাকে ইউনূস বরখাস্ত করে। কারণটা কি? কারণ উনি সত্য বলেছেন। তাহলে তাকে বরখাস্ত করার মাধ্যমে বা সরিয়ে দেওয়ার মাধ্যমে ইউনূস প্রমাণ করেছে সে এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের প্রোভাইডার। বুঝতে পেরেছেন? আর একটু শোনা যাক।
মাত্র সাত আট জন আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুব মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
এই দেখুন সেভেন পয়েন্ট সিক্স টু, এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের মধ্যেই সব কিছু লুকিয়ে রয়েছে। কিন্তু কথা হলো এখন পর্যন্ত সেভেন পয়েন্ট সিক্স টু নিয়ে কোনো ধরনের তদন্ত করা হয় নাই। কারণটা কি? এই বিষয়টি যখন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এক্সপোজ করে বলেছিলেন যে এটি তদন্ত করা হোক, তখনই তাকে সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে বিষয়টা কি কি দাঁড়ালো? বিষয়টা হলো যে seven point six two bullet bullet ব্যবহার করেছে ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরির, জামাত ইসলাম, বিএনপির নেতাকর্মীরা। এরাই হাজার খানিক মানুষকে হত্যা করেছে, সেই সাথে তিন হাজারের অধিক পুলিশ পুলিশের উপর জেনোসাইড চালিয়েছে। এবং এই এই যে এই এইগুলো করার পরে তারা দুটো কাজ করেছে, তিনটা কাজ করেছে। এক, পুলিশের উপর জেনোসাইডারদের বিচারকে রহিত করার জন্য ইন্ডেমনিটি বিল পাশ করেছে। এটা একটা কথা হলো? খুনিদের বিচার না করার জন্য বিল পাশ করা কোন দেশের সভ্য আইনে আছে বলুন তো দেখি? তাহলে এ থেকেই তো বোঝা যায় যে পুলিশদেরকে তারাই মেরেছে, আর তারা মেরেছে তারা তো স্বীকার করেছে, এই স্বীকারোক্তি তো আমাদের কাছে আছে। দুই নাম্বার হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা যখন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এক্সপোজ করলেন এবং এক্সপোজ করার পরে তিনি বললেন আন্তর্জাতিক একটি তদন্ত কমিটি গঠন করে বের করা হবে এইগুলোর প্রোভাইডার কারা ছিল, এই সেভেন পয়েন্ট সিক্স টুর প্রোভাইডার কারা ছিল, তখন সাথে সাথেই তাকে সরিয়ে দেওয়া হলো। তো তাকে সরিয়ে দেওয়ার মানে কি? সরিয়ে দেওয়ার মানে হলো যে তার মতামত বা তার অনুরোধ অনুযায়ী যদি আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করা হয় তাহলে ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলীতে তার যে জঙ্গিরা আছে এরা সবাই ফেসে যাবে। তো এই সত্যটাকে চাপা দেওয়ার জন্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা হলো নাম্বার টু। নাম্বার থ্রি হলো এই seven point six two bullet দিয়ে যাদেরকে মারা হয়েছে, এই যে হাজার হাজার নাগরিকদেরকে, বাংলাদেশের নাগরিকদেরকে মারা হয়েছে বা আন্দোলনরত তথাকথিত লাল বিপ্লবীদেরকে মারা হয়েছে, তাদেরকে মারা হয়েছে শিবির, জামাত, বিএনপির নেতা নেতাকর্মী নেতাকর্মীদের মাধ্যমে। শেখ হাসিনা তাদেরকে গুলির নির্দেশ দেন নাই। বিষয়টা বুঝতে পারছেন?
আর চার নম্বর যে পয়েন্ট হলো সেটি হলো যে সকল লাল বিপ্লবীদের লাশ কবর থেকে তুলে এনে ময়না তদন্ত করা হোক। করা হলে বোঝা যাবে যে তারা কোন কোন গুলিতে মারা গেছে, তারা কি সেভেন পয়েন্ট সিক্স টুর মাধ্যমে মারা গুলির মাধ্যমে মারা গেছে নাকি নাকি পুলিশে পুলিশ বাহিনীর হাতে মারা গেছে, এটি ধরা পড়ে যাবে। তো আজকে আমি অনেকক্ষণ আলোচনা করলাম। এই ভিডিও ফুটেজটি আপনারা ডাউনলোড করে রাখবেন, সেভ করবেন, ভবিষ্যতে কাজে আসবে। এই খুনিদের বিচার এই দেশের মাটিতে হবে, হুম আমরা করব। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.